রহমতুল্লাহ বারাকাতু। ইত্তেফাকুল উলামা ভালুকা উপজেলা শাখার স্বেচ্ছাসেবক ভাইয়েরা যে সমস্ত ত্রাণ ভালুকাবাসী সহ বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে কালেকশন করে আমরা নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ আমরা প্রায় 80% ত্রাণ বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিয়েছি। তার সাথে আমাদের ইত্তেফাকের স্বেচ্ছাসেবক এবং ভোরবাজার স্বেচ্ছাসেবক সম্মিলিতভাবে গ্রামে এই ত্রাণগুলো প্রত্যন্ত অঞ্চলে, যে সমস্ত অঞ্চলে এখনও পর্যন্ত ত্রাণ পৌঁছে নাই, সে সমস্ত অঞ্চলে ত্রাণ পৌঁছে দিতে গেছে। হয়তো তারা পৌঁছে দিয়ে আসবে, এরপরে আমরা বাকি ত্রাণগুলো তাদেরকে দিব। আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদের আমানতদারিতার সাথে আমরা বন্যার্থীদের, অসহায়, গৃহহীন, পানিবন্দী মানুষের হাতে আমরা তুলে দিতে পারি। আসলেও কৃতজ্ঞতা বলে শেষ করার মতো কিছু নেই। আপনাদের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাই প্রায় 20 জন 22 জন আমাদের সাথে এসেছে, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের সাথে 3 জন ড্রাইভারও আছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হলো যে স্বেচ্ছাসেবক ভাই যারা আসছেন তারা নিজ অর্থ খরচ করে এখানে আসছেন, নিজ অর্থ ব্যয় করে গাড়ি ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে নিয়ে আসে এবং নিজের টাকা থেকে খাবার খেয়েও এই শ্রমগুলা দিচ্ছেন। আমি ইত্তেফাকের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তাদের ভালোবাসায় আজকে ইত্তেফাক এতটুকু এগিয়ে আছে, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।